নমস্কার বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মানকচুর পাতুরি। মানকচুর পাতুরি দেখো আমি কিভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব আজকে। মানকচুটাকে দেখো গ্রেট করে রেখেছি, আর এ দেখো রসুন আমি গ্রেট করে রেখেছি, আদা গ্রেট করে রেখেছি, টমেটো গ্রেট করে রেখেছি। এবার চলো তাহলে দেখাই মানকচুটা কীভাবে আমি পাতুরি করছি। প্রথমে আমি রসুন গ্রেট করা রসুনটাকে আমি দিয়ে দিচ্ছি তেলের ওপর। এবার একটুখানি এটা নেড়ে নিচ্ছি। এবার আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি আদা গ্রেট করাটা, ওটাকেও আমি একসঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি রসুনের সঙ্গে। আদা আর রসুন গ্রেট করে দিয়ে দিয়েছি এর মধ্যে, সেই দুটোকেই ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি টমেটো গ্রেট করে রেখেছি, সেটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কা পেস্ট করা আছে সেটাও দিয়ে দিচ্ছি। পেস্ট করা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য একটুখানি মিষ্টি দেবো, দেখো সামান্য একটু মিষ্টি দিচ্ছি। এইবার ভালোভাবে সব নেড়ে নিই। তারপরে দেব নুন, এবার দেব হলুদ। এবার আমি আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি কচুটাকে যে গ্রেট করে রেখেছি সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এইবার গ্রেট করা কচুটা মশলার সাথে ভালো করে নাড়ব। হয়ে গেল আমার সব কিছু দেওয়া। এবার শুধু ভালো করে নেড়ে নেড়ে একদম শুকনো করে ফেলতে হবে কচুটাকে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। বন্ধুরা, আমার মানকচুর পাতুরিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। পুরনো বন্ধুরা তো অবশ্যই করবে, তার সঙ্গে নতুন বন্ধুরাও লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে, তাহলে এরকম নিত্য নতুন রান্নার ভিডিও তোমাদের কাছে প্রত্যেকদিন সবার আগে পৌঁছে যাবে।
কেমন লাগলো আমার মতন এরকমভাবে তোমরা মানকচুর পাতুরি করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে, আমার মতন এরকম করে খাওয়ার পরে যদি ভালো লাগে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে কেমন খেলে তোমরা। আজ এই পর্যন্ত, কাল আবার অন্য কোনো ভিডিওর সাথে তোমার সাথে দেখা হবে। টাটা।